সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। তাই আজকে তাড়াতাড়ি উঠেই রান্নাঘরে চলে এসেছি। বাসন কোসন সব পড়ে রয়েছে, আগে রান্না বান্না সেরে নিচ্ছি সকাল সকাল। তাই প্রচণ্ড গরম করে আর রাঁধতে ইচ্ছে করে না। তাই চলো কী কী রান্না করছে এক ঝলক দেখি। মাছ এনেছিলাম রুই মাছ, রুই মাছের থেকে ডিম বেরিয়েছিল, সেই ডিমের বড়া করে রেখেছি। এবারে বেশি ডিম বেরোয়নি। আর কড়াইতে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ আমার ভাজা ভাজা হয়েও গেছে। গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভাজা চাপিয়েছিলাম, ভাজা হয়েও গেছে। এবার আমি মশলা যেটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দেবো। এখানে রসুন বাটা আর রেখেছি জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, যা যা লাগে সব কিছুই দিয়েছি। দিয়ে এবার পেঁয়াজ আর এই মশলাটা নেড়ে নেব, ভালো করে কষিয়ে নেব। এটা হচ্ছে মাছের ডিমের কারি হবে, আগেও একবার করেছিলাম, এটা খেতে কিন্তু খুব ভালো হয়। তা চলো বাটিটা ভালো করে ধুয়ে দিয়ে দিই, বাটিটা জল নিয়ে আসি, এইটা দিয়েই গোটা মশলাটা কষিয়ে নেব। মাছের ডিমের কারির সাথে সাথে করছি মুসুরির ডাল পেঁয়াজ সোমবার দিয়ে, আর করব কলার তরকারি চিংড়ি মাছ দিয়ে। তা চলো বন্ধুরা, গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ডিমের ঝোল আমার হয়ে গেছে। এখানে আমি আবার তেল নিয়ে নিয়েছি, রাঁধুনি সম্বার দিয়ে পেঁয়াজ দিয়ে ডাল হবে। আর এখানে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি একটা, আর পেঁয়াজ। আর এখানে তেল গরম হয়ে গেছে, এবার রাঁধুনি দিয়ে দেবো। দেখো প্রথমে আমি রাঁধুনি আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, রাঁধুনিটাও কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এবার পেঁয়াজ, রাঁধুনি আর শুকনো লঙ্কা ভালো করে নেড়ে চেড়ে ভাজা করে নিতে হবে। আর রাঁধুনিগুলো ঠিক এইভাবে ডলে দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা স্মেল বেরোবে আর ডালটাতেও খেতে স্বাদ হবে। লঙ্কা আমার ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। এবার আমি ডালটা দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে আমি ডাল দিয়ে দিয়েছি, এবার ডালটা ফুটুক, ফুটে গেলেই হয়ে যাবে। আমার কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরটাকে ক্লিন করতে হবে, বাসন মাজতে হবে, ঝুড়ি পুরো ফাঁকা, বাসনগুলো মেজে আবার ঝুড়িতে ভর্তি করতে হবে। আর ডাল দু রকমের ডাল হয়েছে, তেঁতুল দিয়ে টক ডাল করেছি ছেলের জন্য, আর ওদিকে মুসুরির ডাল করেছি আমাদের জন্য পেঁয়াজ সম্বার দিয়ে। আর কাঁচকলা দিয়ে চিংড়ি মাছের তরকারি তো দেখানো হয়নি, কারণ অনেকবারই দেখিয়েছি না দেখায়নি। আর চোকলাগুলো এখন তুলে ফেলে দেবো। একা হাতে চারিদিকে কাজ সামলাতে হয় বন্ধুরা, আমি একবার হিমশিম খেয়ে যাই। আর কানে ব্যথা হয়েছে দেখি কানেটা খুলে রেখেছি, আবার পরে পরবো। আর চলো কাজগুলো ঝটপট সেরে নিই। জল এসেছিলো, জল ভরে নিলাম। আর এবারে আমার বাদ বাকি কাজগুলো, রান্নাঘরে সবজি কেটে সবজি পড়ে রয়েছে, বরমশাই চলে গেল, তারপরে এবার কাজগুলো সারতে সুবিধা।
তা চলো বন্ধুরা, কাজগুলো সেরে নিই, আবার দেখা হচ্ছে। আজ সোমবারে যে ডালটা করেছি সেটা রয়েছে, আর এখানে দেখো টক ডাল তেঁতুল দিয়ে করেছি, আর এখানে দেখো কাঁচকলা দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর এখানে ভাত, সব গুছিয়ে এইখানটায় ঢুকিয়ে দিয়েছি, কারণ যা অবস্থা চারিদিকে হয়েছিল। এখন এই যে চকলাগুলো পরে চকলাগুলো কাচাবো, তারপরে এখানে এই গামলাটা নিয়ে যাব, গ্যাসটা পরিষ্কার করব, আর এইখানটা মুছবো, এইখানটা মুছবো, তারপরে সব বাসনগুলো ঝটপট করে মেজে ফেলবো। তো চলো কাজগুলো সেরে আসি। আমার প্রায় বাসন মাজা হয়ে গেল, আর গ্যাসটা মুছে পুরো রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। তোমাদের চলো দেখায়। গ্যাসটা পুরো পরিষ্কার হয়ে গেছে, এখানেও সব পরিষ্কার করে নিয়েছি, আর নিচে তাক তুক সব মুছে নিয়েছি ভালো করে। আর বাসন দেখো কতটি জমেছে, এগুলো সব ঝুড়িতে সেট করব। আর ততক্ষণে আমি গ্যাসের ওভেনটাও লাগিয়ে নেব। রোজের রোজের গ্যাস রোজই আমি পরিষ্কার করে নিই, কারণ রুটি টুটি করা হয়, ওই জন্য সব ক্লিন করে নিই। আর দেখতেও একটা সুন্দর লাগে, রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বন্ধুরা, দেখতেও কত ভালো লাগে। দেখো আজকে চলো বাসনগুলোকে করে নিই। আর এর মধ্যে তাল আছে, তালটা একটু জাল দেবো, আর বড়া করার সময় হচ্ছে না, বাদাম দিয়ে ঠিয়ে সব ক্ষীর করা আছে, আর দুধ টুধও দেওয়া নেই ওর মধ্যে, এমনি সিম্পল করে রাখা আছে, তাই শেষ হয়ে যাচ্ছে। আর হঠাৎ করে বাইরে বন্ধুরা এত মেঘ করে এলো, দেখো প্রচুর মেঘ করে এসছে, যেন মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নেমে যাবে। আর এটা রসুন থেতো করি, মানে এটাও প্রয়োজন আছে। চলো ঝুড়িতে সুন্দর করে বাসনগুলো সাজিয়ে ফেলি। বাসন সব গুছিয়ে রেখে দিয়েছি একদম। আর এদিকে তালটা জাল বসিয়েছি। তাল জাল দিয়ে জাল দিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত ঠিক রাখা যায়। এর মধ্যে বাদাম দিয়েছিলাম, দুধ টুধ আর কিছু দেওয়া হয়নি, বাদাম দিয়ে ক্ষীর টাইপের করে রেখেছিলাম। কেন বড়া করবো অর্ধেকটা, আর অর্ধেকটা এমনি খাওয়া হবে। একটা আটত্রিশ বাজে, একটা আটত্রিশে প্রায় সম্পূর্ণ কাজ হলো। আর তালটা জাল দিয়ে একটু রেস্ট নেব, আর ভালো লাগছে না। অনেকগুলো বাসন ছিল বসে মাজা, আর চারিদিকে সব মুছে কুছে তারপরে রান্না বান্না করা। সকালে একবারে কাজের ঝড় থাকে, সকালটা বেরিয়ে গেলে তবু একটু হালকা থাকে, কিন্তু সকালে বেশি কাজ।
একটু এবার রেস্ট টেস্ট নেবো, তারপর আবার বিকেলে পড়তে যাওয়া আছে। আর একটু গণেশ ঠাকুরের প্যান্ডেল করেছে, যদি পারি দেখতে গেলে তোমাদের কাছে শেয়ার করবো। চলো তালটা জাল ঠাল দিয়ে নিই, দিয়ে একটু রেস্ট নেবো, ফোন টোন দেখবো। যেমন ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।